আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো এখন ব্লগটা হচ্ছে শুরু করছি সন্ধ্যাবেলা। আমাদের এখানে পাশে এক পরিচিত আন্টি, উনি আমাকে ফোন দিছে, ওনার মেয়ে নাকি অসুস্থ, তো ওখানে যাব আর কি। তো ওখানে যাওয়ার পরে শুনতে পারলাম যে মানে একটু প্রবলেম হয়েছে, যে ছেলের সাথে রিলেশন করে, ছেলে নাকি আরও দুইটা মেয়ের সাথে রিলেশন করে, এ নিয়ে সেই মেয়ে নাকি মানে মরতে গেছে। তো আমার সাথে একটু রিলেশন ভালো, তো আন্টি বললো যে নিপা একটু বুঝায়া যাও। তো বর্তমান যুগে ছেলেরা এরকমই, মেয়েদের বলে ছলনাময়ী। আমার দেখা মতে এখনকার ছেলেরা হচ্ছে ছলনাময়ী, ওরা হচ্ছে মেয়েদের মন নিয়ে খেলা করে, মানে একসাথে তিন চারটার সাথে রিলেশন করে। আগে নাকি মেয়েরা করতো, এখন হচ্ছে ছেলেরা।
আসলাম রান্না করার জন্য। তো আজকে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি আলু শাক। মিষ্টি আলু শাক দিয়ে হচ্ছে পাঁচমিশালি মাছ আছে এখানে, তা দিয়ে হচ্ছে রান্না করব। আর এই হচ্ছে কমলি শাক ভাজি। তো এটা হচ্ছে কমলি শাক, কালকে আনছিলাম, নর্মালে রাখছি, একদম ওরকমই টাটকা রয়েছে। তো এটা হচ্ছে ভাজি করব। আর এই মিষ্টি আলু শাক হচ্ছে ছোট মাছ দিয়ে রান্না করব। আজকে আর কিছু রান্না করব না, কালকে যে রান্না করছিলাম ওগুলাই আছে। তো আলু শাকটা হচ্ছে এখন আমি ভালো করে বাইসা নিব। কমলি শাকগুলো হচ্ছে আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিব, কলই শাকের মতো ঝুরি ঝুরি করে কেটে নিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
কি হাত কেটে গেল?
না, হাত কাটবে কেন? তুমি কি দোয়া করতেছো যে আম্মুর হাত কাটে?
না,
তাহলে
আমি আরো ভালো মতো জিজ্ঞেস করলাম।
তাই কমলি শাক খাবা না তুমি?
হ্যাঁ, খাবো।
এই তো আজকে তোমার জন্য কোনো আলাদা খাবার হবে না, বুঝেছো? শাক দিয়ে ভাত খেবা আজকে, ছোট মাছ দিয়ে ভাত খেবা।
আচ্ছা।
তো সাথে থাকেন, দেখতে থাকেন কি কি করি আজকের আয়োজন।
তো ওই যে কমলির শাকগুলো হচ্ছে কাটা হয়ে গেছে, ঝুড়ি ঝুড়ি করে একদম কেটে নিছি। আলু শাকও কাটা হয়েছে, কাটাকাটি কমপ্লিট। এখন হচ্ছে রান্না বসাবো। ভাত ফুটে গেছে, ভাত হচ্ছে বলক আসলেই ফুটা যায় এটা। ছোট মাছটা হচ্ছে আমি হাতে মাখায় বসাবো আর কি। এভাবে হচ্ছে শাক মাছ দিয়ে একবার মাখিয়ে রান্না করছিলাম, ভালোই লাগে, এই জন্য হচ্ছে এরকম ভাবে রান্না করতেছি। আর ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করলে সবচেয়ে মজা বেশি লাগে। আমি সব দিয়ে দিলাম এখানে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, আদা রসুন। মাছগুলো হচ্ছে ধুয়ে রাখছিলাম সুন্দর করে। শাকটা হচ্ছে এর সাথে দিয়ে দিব। মাছ পড়ে গেল না একটা। সিদ্ধ হইলে ই হয়ে যাব না, কইমা যাব না একবারে। এটা হচ্ছে ঢাকা চুলায় বসাইয়া দিব। চুলায় বসাইয়া দিছি। গ্যাস হচ্ছে কম, শাক সবজিতে হচ্ছে একটু জাল বেশি, মানে গ্যাস বেশি লাগে, যাতে সবুজ থাকে, টাটকা বেশি জালে তাড়াতাড়ি হয়ে যায়। তো কম গ্যাস, কিছু করার নেই। তরকারি হচ্ছে এখনো হয়নি, আর একটু হবে, যেহেতু গ্যাসটা কম, নাহলে হয়ে যেত। তো তরকারি হচ্ছে হয়ে গেছে। শাক দিয়ে রান্না করছি তো এই জন্য হচ্ছে একটু মানে সাদা সাদা টাইপের হয়েছে। তো কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তো কমলি শাকটা হচ্ছে সিদ্ধ বসায় দিছি।
তো শাকটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। কালারটা কিন্তু সবুজ হয়েছে একদম। শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিছি দুই তিনটা, যেহেতু শাক শুকনা মরিচ হচ্ছে শাক বাগারে দিলে ফ্লেভারটা অন্যরকম আসে, এটা সবাই জানেন। রসুন কুচিও দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে অল্প অল্প গ্যাসেই রান্না হয়ে গেল, রান্না করে ফেলালাম। বেশি রাত হয়ে গেলে হচ্ছে আমার ছেলে ঘুমিয়ে পড়ে। কালকে হচ্ছে ঘুমায়া যায় যায় বারবার হচ্ছে ডেকে ডেকে রাখছি। ইদানিং হচ্ছে ইন্ডাকশনে পাক করি না, এলপি গ্যাস না আনলে হচ্ছে উপায় নেই, গ্যাসে খুব প্রবলেম এখন। রাত 12টার পরে আসে গ্যাস, তো 12টার পরে তো রান্না করা সম্ভব না, রান্না করতে করতে 2টা বাজে যাবো, খাবো কখন, ঘুম আসবো কখন। তো এতদিন হচ্ছে ইন্ডাকশনে পাক করছি, সমস্যা হয়নি। এখন হচ্ছে ইন্ডাকশনে পাক করতেছি না, ইন্ডাকশনে পাক খেলে আরও প্রবলেম। তরকারি মানে কেমন যেন একটা মজা লাগে না, কারেন্ট চুলায় রান্নলে আমার কাছে ভালো লাগে না। মাছ একটা কি
আলাদা না?
হ্যাঁ, মাছ হয়ে গেছে তো। তোমার জন্য কি পাঙ্গাস মাছ ভাজবো না দেখাইবা?
আমার দেখাইতে মন চায় না।
শাক দিয়ে আর ওই ছোট মাছটা খাওয়া আজকে করে খেয়ে দেখো কি স্বাদ ছোট মাছের।
না।
কেন আজকে তোমাকে খেতেই হবে। কি হয়েছে এই বিচ্ছু, কি হয়েছে তোমাদের? তো শাকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সবুজ হয়েছে। তো ক্যামেরায় যেন কেমন দেখা যাচ্ছে। তো শাক ভাজি হচ্ছে হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সবুজ হয়েছে, ক্যামেরাতে কেমন যেন দেখা যাচ্ছে। তো রান্না বান্না শেষ। রান্না বান্না বলতে আজকে শুধু শাক ভাজি আর হচ্ছে ছোট মাছ দিয়ে আলু শাক দিয়ে, তা তো দেখলেনই, আর কিছু না। তো কালকের হচ্ছে মুরগির তরকারি আছে একটু ফ্রিজে, ছেলেকে হচ্ছে গরম করে দিব। ঢিপে ছিল, নামায় রাখছি আর কি। তো আজকে এখানে শেষ, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন আর ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, বাই।